আসসালামু আলাইকুম, welcome back to Android Tech B D channel, সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, Telegram mining bot X Empire কিন্তু অক্টোবর মাসে পেমেন্ট করবে। তো আপনারা যারা এখনও জয়েন করেননি তারা আমাদের এই ভিডিওতে কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করে x empire mining বটে কিন্তু জয়েন করে নেবেন। তো চলুন দেখে আসি যে কীভাবে কাজ করবেন। তো সেজন্য আপনারা লিঙ্কে ক্লিক করে দিয়ে এখানে চলে আসবেন। তো তারপর এখান থেকে আপনারা আমাদের যে x empire যে এই যে বট রয়েছে এটার লিঙ্কে ক্লিক করে দিবেন, তারপর স্টার্ট করে দিবেন। স্টার্ট করে দেওয়ার পর কিন্তু এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনারা এরকম ট্যাপ ট্যাপ করে কিন্তু পয়েন্ট আর্নিং করতে পারবেন। উপরে এই যে পয়েন্টটা এখানে কিন্তু কাউন্ট হবে। তো এভাবে কিন্তু আপনারা মাইনিং করতে পারবেন। তো এখানে তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে কিন্তু আপনাদের এই যে এই যে লেভেলটা দেখাবে আপনাদের কত লেভেল, তো সেটা কিন্তু এখানে দেখাবে। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন এই যে তো এখানে আপনারা এই যে প্রফিট পার আওয়ার কিন্তু আপনাদের এই কয়েনের মাধ্যমে বাড়িয়ে নিতে পারবেন। তো এই প্রফিট পার আওয়ারে ক্লিক করবেন, তারপর go to the improvement menu, তো এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে যদি আপনারা দুই হাজার ছয়শো কয়েন দিয়ে কেনেন তাহলে কিন্তু আপনাদের প্রফিট পার আওয়ার তিনশো হবে। তো সেজন্য এটা কেনার জন্য আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু এটা অটোমেটিক কেনা হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে প্রফিট পার আওয়ারও কিন্তু এখানে যুক্ত হয়ে যাবে। তো এখানে আবারও দেখতে পাচ্ছেন এই যে মাইনিং, তো এখানে কিন্তু আপনারা এই যে পার ট্যাপ, এই যে প্রফিট পার ট্যাপ এটাও কিন্তু বাড়িয়ে নিতে পারবেন। এই যে ইমপ্রুভ, তো এখানে ইমপ্রুভে ক্লিক করে দিবেন। তো এখানে কিন্তু এই যে এনার্জি এগুলো কিন্তু বাড়িয়ে নেবেন। তো বাড়িয়ে নিলে কিন্তু আপনাদের এখানে ট্যাপ ট্যাপ করলে কিন্তু এখানে বেশি পয়েন্ট আর্নিং হবে। তো এখান থেকে তো আপনারা চাইলে কিন্তু রেফার করে অনেক ইনকাম করতে পারবেন। তো এখানে এসে এই যে রেফার ফ্রেন্ড, তো ইনভাইট ফ্রেন্ড এখানে ক্লিক করলে কিন্তু রেফার করতে পারবেন। তো এখান থেকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের এই যে টাস্ক রয়েছে এখানে, এই যে এখানে, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে এই যে ডেইলি রিওয়ার্ড, তো এখানে ক্লিক করলে কিন্তু আপনারা প্রতিদিন এই যে প্রতিনিয়ত এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে আপনারা প্রতিনিয়ত পেয়ে যাবেন। এখানে এই যে প্রথম দিন পাঁচ পাঁচ হাজার কয়েন, পরের দিন পঞ্চাশ হাজার কয়েন, এভাবে কিন্তু আপনারা এই যে দেখতে পাচ্ছেন আঠাশ দিন, তো আঠাশ দিনের দিন কিন্তু আপনারা পাঁচশো মিলিয়ন কয়েন পেয়ে যাবেন। তো এটা কিন্তু অনেক বেশি কয়েন। তো এগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে ডেইলি রিওয়ার্ড ক্লেমের মাধ্যমে পেয়ে যাবেন। তো তারপর এখানে নিচে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো কাজ রয়েছে, তো এগুলো কিন্তু আপনারা চাইলে করতে পারবেন। আর না আপনারা এগুলো করবেন।
এখানে
তো করার পর কিন্তু এখানে আপনাদের এই যে পয়েন্টটা কিন্তু এখানে যোগ হয়ে যাবে। আর আপনারা যারা এখনও কানেক্ট করেননি তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এয়ারড্রপ, তো এখানে ক্লিক করে দিবেন।
এই যে ওয়ালেট।
তারপর এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে আপনাদের টন কিপার ওয়ালেটটা কিন্তু এখান থেকে কানেক্ট করে নেবেন। তাহলে যখন এই এয়ারড্রপ লঞ্চ হবে তখন আপনারা ভালো পরিমাণ একটা ইনকাম করে নিতে পারবেন।